Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা শুরু করি। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে সবাই পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন বাজে সকাল আটটা মতো। ঘুম থেকে উঠে কিছু বাসনপত্র ছিল রাত্রেকার, সেগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর ওদিকে অর্কর পাপার কাছে আছে, আর আমি এদিকে কিন্তু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানা ঝেড়ে কিন্তু এরপরে অনেক কাজ আছে, সেগুলো কিন্তু একে একে সেরে নিতে হবে। আসলে অর্ক যেহেতু অনেকটা দুষ্টু, তাই ওকে নিয়ে কিন্তু একা সব কাজগুলো করা আমার পক্ষে খুব টাফ হয়ে যায়। তাই ওর পাপা ডিউটি যাওয়ার আগে কিন্তু চেষ্টা করি সব কাজগুলো সেরে নেওয়া। হয়তো দু একটা কাজ যেগুলো ওকে নিয়ে করা সম্ভব সেগুলো রেখে দিই, বাদ বাকি কাজগুলো কিন্তু এখনই সেরে নিতে হবে। যেমন ঘর ঝাড়ু পোছা করা, রান্না করা, কাপড় জামা পরিষ্কার করা, সব কাজ কিন্তু এর মধ্যে আমাকে করতে হবে। তো যাই হোক চলো, এদিকে বিছানা আমার ঝাড়া হয়ে গেছে, এদিকে ঝাড়ু দিয়ে নেব আর পোছা লাগিয়ে নেব। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ওই যে দেখো অর্ক এখন নিজে নিজে খেলছে। আসলে কি সমস্যা জানো তো, ও না সব সময় মানে কাউকে একটা দরকার হয়, ওর পাপাকে না হয় আমাকে, কোনো সময় না একা খেলতে চায় না, তাই কাজগুলো করতে খুব সমস্যা হয়। তো যাই হোক ঝাড়ু দেওয়া হয়ে গেছে আর পোছা লাগিয়ে একদম আসছি ভিডিওটা কন্টিনিউ করতে। তো এই যে দেখো চলে এসেছি কিচেনে, সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে আর এখন একদম দুপুরে লাঞ্চের ব্যবস্থা করব। আজকে করব বিরিয়ানি। আর সকালে দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর অর্কর জন্য ডিম সেদ্ধ কিন্তু দুপুরবেলাতেই করব। ওকে আজকে মাংস দেবো না, আজকে যেহেতু মাংস আছে বিরিয়ানি করব। ও না মাংসটা খুব বেশি একটা খাওয়ালে পছন্দ করতে চায় না, আগে একদিন ওকে দেওয়া হয়েছে। আর যেহেতু আমি এখন প্রত্যেকদিন ভিডিও আপলোড করি না, তাই তোমাদের সঙ্গে অত শেয়ার করাও হয় না। তো যাই হোক ওর খিচুড়ির জন্য এই যে সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলো কেটে নিয়ে একে একে। আর আমাদের বিরিয়ানির ব্যবস্থা কিন্তু সব হয়ে গেছে, একটু পরে শুরু করে দেবো। আসলে বিরিয়ানিটা না মাঝে মাঝেই আমাদের বাড়িতে হয়, খুব ভালোবাসি খেতে। এমনি বাইরে কোথাও বেড়াতে গেলেও বিরিয়ানি খেয়ে আসি, আর ঘরেও কিন্তু মাঝে মাঝে বানাই। তো যাই হোক এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এটা বেরেস্তা করবো। ওদিকে টমেটো নিয়ে নিয়েছি, আর এদিকে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আছে এর মধ্যে। আর এই যে দেখো বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। চিকেন দম বিরিয়ানির রেসিপি কিন্তু এর আগেও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো বিরিয়ানির জন্য এই যে যেগুলো লাগবে আগে থেকে নিয়ে রেখেছি। এখানে গোটা গরম মশলা আছে আর তেজপাতা আছে, আর এই যে এখানে আছে বিরিয়ানি মশলা, শাহি বিরিয়ানি মশলা, আর এখানে আছে টক দই আর ধনিয়া পাতা। এখানে কিন্তু বিরিয়ানির চালটা মানে বাসমতি রাইসটা কিন্তু আগে থেকে কুড়ি মিনিট মতো ভিজাতে দিয়েছিলাম। আর এখানে চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চিকেন কিন্তু এখানে পাঁচশো মতো আছে, পাঁচশো থেকে একটু বেশি হবে। এক কেজি নিয়ে আসা হয়েছিল, তার থেকে কম ভাগটা রাখা হয়েছে পরে রান্না করে খাওয়ার জন্য। আর এই vlogটা কিন্তু অনেক দিন আগেকার, আমার আপলোড করতে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে তুলে রাখা হয়ে গেছে। এখন কিন্তু মাংসর গ্রেভিটা করে নেব। আর আদা রসুন যে পেস্টটা করে রাখা হয়েছে ওটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। তোমাদের যারা বিরিয়ানি খেতে পছন্দ করো এভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে হয় কিন্তু, একদম রেস্টুরেন্টের মতো। আমরা কিন্তু বেশিরভাগ বাড়িতে করেই খাই, আসলে রেস্টুরেন্টে তো অবশ্যই ভালো হয়, বাড়িতেও কিন্তু খারাপ হয় না। তো এই যে টমেটোগুলো দিয়ে দিয়েছি, এখন একটু কষে নিয়ে পাশে এই যে দেখো চালটাকে বসিয়ে দিয়েছি। চালের মধ্যে কিন্তু গোটা গরম মশলা, তেজপাতা, নুন আর সাদা তেল দেবো। এদিকে দেখো মাংসটা দিয়ে দিলাম, মাংসটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেবো। টক দই দেওয়া হয়েছে, ওটা কিন্তু স্কিপ করে গেছে, ওটা দেখানো হয়নি, তোমরা কিন্তু অবশ্যই টক দইটা দিয়ে দেবে। আর এদিকে দেখো তেল দেওয়াটা বাকি ছিল, সাদা তেল দিয়ে দিয়েছি ভাতটা ঝুরঝুরে হওয়ার জন্য। তো ভাতটাকে ছেঁকে নিয়েছি। আর আমার কিন্তু মাংসর গ্রেভি রেডি হয়ে গেছে। অর্ক কিন্তু এখানেই আছে রান্নাঘরে, তো ওকে ওপরটাতে তুলে দিয়েছি, ও দেখছে। আর আমি কিন্তু এখন লেয়ার করে দিয়ে নেব। আমি কিন্তু বিরিয়ানি করলে লেয়ার দিয়েই করি, এর আগেও কিন্তু আমি একবার শেয়ার করেছি, তোমরা অবশ্যই অবশ্যই একবার দেখে নিও। তো যাই হোক দেখো একে একে আমার কিন্তু মাংস আর ভাতের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। আর অর্ক কিন্তু বিরিয়ানি খেতে খুব পছন্দ করে জানো তো, অন্য সময় রান্না করলে নিজের মতো খেলা করে, এখন কিন্তু রান্নাঘরেই দাঁড়িয়ে আছে। সব শেষে কিন্তু বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি আর অনেকটা পরিমাণে ঘি দিয়েছি। শেষে কিন্তু ঢাকনা দিয়ে দেবো। আর একটা তাওয়ার মধ্যে কিন্তু এই যে হাঁডিটা দিয়েছি, এর ওপরে কিন্তু কিছুটা জল দিয়ে দেবো। তো যাই হোক চলো এখন বিরিয়ানিটা হতে থাক, একদম লো ফ্লেমে কুড়ি মিনিট মতো হবে, তারপরে কিন্তু নামিয়ে নেব। তো এইদিকে দেখো আমার কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে। একদম স্নান টান করে অর্ককে স্নান করিয়ে ওকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। এরপরে অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে। তারপরে এখন প্রায় দেড়টা মতো বাজে আমাদের খাওয়ার সময়, তো আমরা খেয়ে নিই। বিরিয়ানিটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর আজকে না লেগ পিস নিয়ে আসা হয়নি, যে কারণে লেগ পিস কিন্তু ছিল না, আর না হলে বিরিয়ানি করবো ভাবলে কিন্তু লেগ পিস নিয়ে আসে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর বিরিয়ানির সঙ্গে কিন্তু রায়তা থাকবেই, তো রায়তাও রেডি করে নিয়েছি। আর ওদিকে অর্কর পাপাকে খেতে দিয়ে দিয়েছি, অর্কও কিন্তু ওই যে দেখো খেয়ে নিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে অর্ককে কিছুক্ষণ নিচেতেই খেলা করানো হয়েছে, ওর পাপা নিয়ে গিয়েছিল। আর সন্ধ্যেবেলায় রেডি হয়ে চলে এসেছি।
কেক কিনতে। তো ওই যে দেখো অর্ক কিন্তু নেমে নিজেই পছন্দ করতে লেগেছে ওর পাপার জন্য কেক, ওর পাপার বার্থডে, তো তার জন্য কেক নিতে এসেছি। আর এখানকার কেকগুলো না খেতে সত্যি অনেক টেস্টি হয়, প্রাইসটাও একটু বেশি নেয়, বাট এমনিতে কোয়ালিটি কিন্তু খুব ভালো জানো তো। এর আগে একবার অন্য দোকান থেকে নেওয়া হয়েছিল, ওখানকার কোয়ালিটি অতটা ভালো লাগেনি, মানে দামটা হয়তো কম ছিল বাট খেতেও খুব একটা ভালো ছিল না, তাই এখানেই কিন্তু নিতে এসেছি। আর বেশিরভাগ কেক আমরা এখান থেকেই নিই। এর আগে তিন থেকে চারবার মতো নেওয়া হয়েছে। আর এখন এই যে চলে এসেছি, এখন কেকের ওপর কি লেখা হবে ওটাই কিন্তু আমি লিখে দিচ্ছি। আর ওদেরকে কিন্তু অর্ক প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, কেকটা ও হাতে নেবে। তো কেক আমাদের কিন্তু চয়েস করে নেওয়া হয়ে গেছে, এখন বিল পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু চলে যাব। আর এই কেকের শপটা কিন্তু খুব একটা দূরে নয়, আমরা যেখানে থাকি তার কাছাকাছি, তাই এটাতেই বেশিরভাগ আসার চেষ্টা করি। এমনিতেও অনেক ভালো সুন্দর সুন্দর কেকও এখানে আছে কিন্তু অনেক রকম ভ্যারাইটি। তো এই দোকানেই কিন্তু মিষ্টি নিয়ে নেব, দু তিন রকমের মিষ্টি নেব। তো চলো মিষ্টি নিয়ে একদম চলে যাব বাড়ি। এদিকে কেক নেওয়া হয়ে গেছে আর মিষ্টিও কিন্তু নেওয়া হয়ে গেছে। মিষ্টিটা ব্যাগে ভরে নিয়েছি, আর কেকটা কিন্তু অর্ক কিছুতেই ধরতে দিচ্ছে না আমাকে, ও নিয়ে যাবে বাড়ি। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।